নতুন মুখোশে কি ফিরছেন শেখ হাসিনা? এবং সর্বশেষ জানাবো, সক্রিয় আওয়ামী ক্যাডাররা হাসিনার নির্দেশ পেলেই মেতে উঠবে রক্ত খেলায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন মুখোশে কি ফিরছেন শেখ হাসিনা? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন উঠেছে, আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ নতুন কৌশলে ফিরতে পারে। যদিও দলটি বর্তমানে নিষিদ্ধ এবং এর নেতারা বিচারের মুখোমুখি, তবুও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন দলটির বিপুল অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক কৌশলের অভিজ্ঞতা এখনও তাদের শক্তি। পর্যটন প্যাকেজে গোপন তৎপরতা ও নতুন কৌশল। এই প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ হয়তো সরাসরি নয়, বরং নতুন নাম, প্রতীক এবং ছদ্মবেশী প্রার্থীদের মাধ্যমে নির্বাচনে অংশ নিতে পারে। এই কৌশলের ভিত্তি হল দু হাজার চোদ্দ সালের নির্বাচন, যখন তারা তথাকথিত স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়েছে যে ঢাকার বিভিন্ন স্থানে গোপন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেখানে নতুন প্রার্থীদের অর্থায়ন ও কেন্দ্র নিয়ন্ত্রণের কৌশল শেখানো হচ্ছে। এদের অনেকেই আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে জড়িত। সম্প্রতি একজন সেনা কর্মকর্তার আটকের ঘটনাও এই গুঞ্জনকে আরও জোরালো করেছে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের গুঞ্জন। ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা এখন দিল্লিতে অবস্থান করছেন। অনেকে মনে করেন তিনি সেখান থেকেই তার রাজনৈতিক ব্র্যান্ডকে সক্রিয় রেখেছেন এবং তার সহযোগীরা সুযোগের অপেক্ষায় আছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রহিমা খাতুন বলেন, আওয়ামী লীগের এই কৌশল নতুন নয়, বরং এদের শক্তিশালী নেটওয়ার্ক ব্যবহার করে তারা নির্বাচনের ফলাফল প্রভাবিত করতে চাইবে। এই রহস্যময় পরিস্থিতি ভোটারদের মধ্যে এক অদ্ভুত দ্বিধা তৈরি করেছে। তারা যাকে ভোট দেবেন তিনি কি সত্যি নতুন কেউ, নাকি পুরনো আওয়ামী লীগের ছায়া? সক্রিয় আওয়ামী ক্যাডাররা হাসিনার নির্দেশ পেলে মেতে উঠবে রক্ত খেলায়। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। তার মন্ত্রী এমপিদের কয়েকজন গ্রেফতার হলেও কয়েকশো ভারত সহ বিভিন্ন দেশে পালিয়েছে। কিন্তু এখনও দেশে রয়ে গেছে পনেরো বছর ধরে হাসিনার হাতে গড়া সন্ত্রাসী ও ক্যাডার বাহিনী। এমনকি শীর্ষ সন্ত্রাসী যাদের জেল থেকে মুক্তি দিয়েছিল হাসিনা গং, তাদের অনুসারী ক্যাডাররা এখনও সক্রিয়। ফেনীর নিজাম হাজারী, নারায়ণগঞ্জের শামীম ওসমান, গাজীপুরের জাহাঙ্গীর আলম, মোহাম্মদপুরের জাহাঙ্গীর কবির নানক সহ যাদের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছিল, সেই বাহিনীর সদস্যরা পালায়নি, তারা এখনও সন্ত্রাস করছে। এরই মধ্যে জাহাঙ্গীর হুমকি দিয়েছে, আওয়ামী লীগ থাকতে না পারলে ঢাকার মানুষকে ঘুমাতে দেয়া হবে না। ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে, কলকাতা থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দেশের ভেতরে বৃহৎ একটি সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করছেন। কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলার পর আওয়ামী লীগের ছায়ার নিচে জন্ম নেয়া সন্ত্রাসীরা দিনে দিনে বেপরোয়া হয়ে উঠেছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শত শত মানুষের সামনে গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক হত্যার ঘটনা অ্যালার্মিং। জাহাঙ্গীরের হুঙ্কারের পর তাকে গ্রেফতার করা হলে সন্ত্রাসীরা এমন সাহস দেখাতে পারত না। নির্বাচনী ইস্যুতে সন্ত্রাসীদের ঠেকাতে সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা নির্বাচন পেছানোর দাবি করছেন তাদের ছায়ার নিচে থেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। রাজনীতিতে একটি প্রবাদ চালু রয়েছেন, সন্ত্রাসীদের কোনো দল নেই। যখন যারা ক্ষমতায় থাকে সন্ত্রাসীরা তাদের শেল্টারে থেকে অপরাধ করে থাকে। অনুসন্ধান করে এবং বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, হাসিনার ক্ষমতাচ্যুতির এক বছরের মাথায় বিএনপি, জামায়াত ও এনসিপির কতিপয় নেতার শেল্টারে আওয়ামী লীগ সন্ত্রাসীরা খুনি, চাঁদাবাজি, দখল ও ছিনতাই সহ নানা অপরাধের মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে। পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সেক্টরে পতিত আওয়ামী লীগের সুবিধাভোগীরা নানা কৌশলে শেল্টার দিচ্ছে এসব সশস্ত্র ক্যাডারকে। ফলে রাজধানী সহ সারা দেশে বেপরোয়া আওয়ামী লীগের দখলদার, চাঁদাবাজ ও গুম খুনের সহযোগীরা। আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ নেতৃত্বের বড় অংশ ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে আছে। জানতে চাইলে র্যাবের D G A K M Shahidur Rahman ইনকিলাবকে বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের শেল্টারে থেকে যারা অপরাধ করছে তাদের বিরুদ্ধে র্যাব সক্রিয় রয়েছে। অপরাধের কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমরা অপরাধীকে অপরাধী হিসেবে ধরে নিয়ে সারা দেশে অপরাধ দমনে কাজ করছি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে র্যাব সারা দেশে কাজ করছে বলে তিনি মন্তব্য করেন। সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, নেতাকর্মীদের একটি অংশ গ্রেফতার হয়ে কারাগারে, তাদের বিচার চলছে। সেখান থেকেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সম্প্রতি পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতারা কলকাতায় অফিস চালু করায় এরা আরও সক্রিয় হয়ে উঠেছে। এরই পরিপ্রেক্ষিতে দেশে আতঙ্ক তৈরি করতে গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা, গোপালগঞ্জে সেনাবাহিনী ও পুলিশের ওপর হামলা, পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে প্রকাশ্যে হত্যার পর উল্লাস সহ দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্যে খুন, চাঁদাবাজি ও দখলের ঘটনায় জনমনে ক্রমেই বাড়ছে উদ্বেগ, আতঙ্ক ছড়িয়ে পড়ছে সর্বত্র। অপরাধ ও সামাজিক বিশ্লেষকরা বলছেন, গণ অভ্যুত্থানে পুলিশি ব্যবস্থা ভেঙে পড়ার সুযোগ নিয়ে আওয়ামী ক্যাডার ও পেশাদার অপরাধীরা বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় চাঁদাবাজ নেতার শেল্টার নিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে। এদের অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে দেশের জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। প্রকাশ্যে হত্যা, দখল, চাঁদাবাজি, ছিনতাই, অপহরণ, লুটপাট ও মব সন্ত্রাসের ঘটনাগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা স্পষ্ট করে তুলেছে। নৃশংস অপরাধের পর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল প্রতিবাদ করলেও আওয়ামী ক্যাডারদের শেল্টার বন্ধ হচ্ছে না। একই সাথে হত্যা, ছিনতাই, দখল ও হামলার ঘটনা থামছে না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে পারছে না, এটি অপরাধীরা বুঝে গেছে, তাই অপরাধের লাগাম টানা যাচ্ছে না। তারা আরও বলছেন, আওয়ামী ক্যাডারদের রাজনৈতিক শেল্টার বন্ধ করতে হবে, আইনের সঠিক প্রয়োগ ও অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে, সেই সাথে অপরাধের বিরুদ্ধে সামাজিক ঐক্য গড়ে তুলতে হবে। পুলিশ বাহিনী নিয়ে কাজ করছেন একটি গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তা ইনকিলাবকে বলেন, হাসিনার নেতৃত্বাধীন বিগত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরে শতাধিক উচ্চ পদস্থ কর্মকর্তা পুলিশ বাহিনীতে ব্যাপক ক্ষমতার দাপট চালিয়েছেন। পতিত সরকারের শীর্ষ পর্যায়ে ও প্রভাবশালী নেতাদের ঘনিষ্ঠ ও আস্থাভাজন ছিলেন তারা। সরকারের পারপাস সার্ভ করা সহ তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমনে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের স্টিম রোলার চালাতে নির্দেশ দিতেন। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলন দমনেও ডিএমপির পুলিশ কন্ট্রোল রুমে বসে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের নিয়ে শিক্ষার্থীদের গুলি করে হত্যা সহ নিষ্ঠুর ভূমিকা রাখতে বাধ্য করেন বিতর্কিত এসব ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। ফলে হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর জনরোষে পড়ে পুলিশ সদস্য ও তাদের স্থাপনা। এমন বাস্তবতায় বাহিনীর ভেতর থেকে এসব দলবাজ পুলিশ কর্মকর্তার বিচার, চাকরিচ্যুতি এবং বদলি করে বাহিনীতে সংস্কারের দাবি ওঠে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী ব্যক্তিদের ম্যানেজ করে মনিরুল হাবিবের ঘনিষ্ঠ সহযোগী অতিরিক্ত আইজিপি ও ডিআইজিরা পুলিশ সদর দফতর, এসবি ও নৌ পুলিশ সহ বিভিন্ন ইউনিটে এখনও বহাল রয়েছেন। দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা না হলে আগামী নির্বাচনের আগে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন গোয়েন্দা কর্মকর্তারা। সূত্র জানায়, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর এলাকায় আওয়ামী লীগের ক্যাডারদের পেছনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছেন। ইতোমধ্যে তিনি অনেক টাকা এ কারণে ব্যয় করেছেন। গাজীপুরের সাম্প্রতিক সময়ে খুন ও অস্থিরতার পেছনে তার হাত রয়েছে বলে ধারণা করেছেন অনেকে। তিনি নিজে পলাতক থাকলেও তার অনুসারী ক্যাডাররা এসব অপকর্মে জড়িত। নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান পলাতক থেকেও তার অনুসারী সন্ত্রাসীদের দিয়ে এলাকা নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছেন। বিভিন্ন অ্যাপস ব্যবহার করে নিয়মিত তার অনুসারীদের বিভিন্ন ধরনের নির্দেশ দিচ্ছেন। দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির বলে জানিয়েছেন একাধিক সূত্র। মোহাম্মদপুর আদাবর আসনের সর্বশেষ এমপি ছিলেন জাহাঙ্গীর কবির নানক। ঢাকা তেরো আসনের পুরোটাই ছিল নানকের নিয়ন্ত্রণে। তার অনুসারী ক্যাডারদের মধ্যে অন্যতম ছিল কাউন্সিলর সলিমুল্লাহ সোলু, যুবলীগের তুহিন, মোহাম্মদপুর থানা ছাত্রলীগের রাসেল, ছত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর আশিফ, একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রাজীব, বত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর নুরি ইসলাম রাষ্ট্রন। শ্যামলী এলাকার সবগুলো হাসপাতালের একক নিয়ন্ত্রণ প্রিন্স মোহাম্মদ আদাবরের হাসু কমিশনার। শীর্ষ সন্ত্রাসী কিলার বাদল, কাইল্লার সুমন এবং কিলার লাল্লু। এছাড়া আবু সাইদ বেপারীর পুত্র শাহিন ও ভয়ঙ্কর সন্ত্রাসী ইয়াসিন। এছাড়া আবু সাইদ বেপারীর পুত্র শাহিন ও ভয়ঙ্কর সন্ত্রাসী ইয়াসিন। জুলাই বিপ্লবের আন্দোলনে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আন্দোলনকারীদের মিছিলে রাজীব, আসিফ ও রাসেলকে একসাথে গুলি করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বর্তমানে জাহাঙ্গীর কবির নানক পলাতক, রাসেল ও সলু জেলে। বাকি সন্ত্রাসীরা পলাতক থেকেও এলাকায় অস্থিরতা সৃষ্টি করছে। মোহাম্মদপুর তিন রাস্তার মোড় সহ আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠান, ফুটপাত সবই রয়েছে কিলার বাদল, রাসেল, রাজীব, কাইল্লার সুমনদের নিয়ন্ত্রণে। সোহরাওয়ার্দী হাসপাতাল, পঙ্গু, এলজিইডি এখনও প্রিন্স মোহাম্মদের লোকজন নিয়ন্ত্রণ করে। মোহাম্মদপুর আদাবরে প্রতিদিন যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয় তা এসব পলাতক সন্ত্রাসীদের নির্দেশে হয় বলে মত প্রকাশ করেছেন এলাকাবাসী। পলাতক ওইসব সন্ত্রাসীদের অবৈধ অস্ত্রগুলো কিশোর সন্ত্রাসীদের হাতে চলে এসেছে বলে অভিযোগ উঠেছে। মিরপুর কাফরুলের কিছু এলাকা নিয়ে ঢাকা পনেরো আসনের একক নিয়ন্ত্রক ছিলেন সাবেক এমপি কামাল মজুমদার। তার অনুসারীদের মধ্যে ছিলেন ছাত্রলীগের বাবু, আওয়ামী লীগের আলাউদ্দিন, সাবেক কাউন্সিলর মতি মোল্লা, আব্দুল গফুর ও মোস্তফা জামাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।